অনুশীলনী পাঁচ এর এক নাম্বার লসাগু নির্ণয় করো। এই লসাগু নির্ণয় আমরা করব। এর আগে আমরা গুণিতক বের করে গুণিতক, সাধারণ গুণিতক এবং লঘিষ্ঠ সাধারণ গুণিতক বা লসাগু বের করছি, তাই না? আজকে আমরা এটা করব মৌলিক উৎপাদকের সাহায্যে। কিসের সাহায্যে? লসাগু। দেখো আমাদের আছে কত? পনেরো আর একুশ, দুইটা সংখ্যা আছে। এই দুইটা সংখ্যাকে আমরা কি করব? এই এইভাবে কি করব? ভাগ দিব। এখন এমন একটা মৌলিক উৎপাদক দ্বারা ভাগ দিতে হবে যেটা পনেরো বিভাজ্য হয়, একুশ নিঃসংখ্যা বিভাজ্য হয়। দুই দিয়ে আমাদের পনেরোটাই যায় না, পনেরোটা বিভাজ্য হয় না। তাদের চেয়ে বড় মৌলিক সংখ্যা কত? তিন। তিন পাঁচে পনেরো, তিন সাথে একুশ, তিন দিয়ে যায়। দেখো তিন পাঁচে পনেরো, তিন সাথে একুশ। এখন দেখো নিচে আমাদের কত আসছে? পাঁচ এবং সাত, দুইটা কি মৌলিক সংখ্যা না যৌগিক সংখ্যা? মৌলিক সংখ্যা। এগুলা কি আরো বিভাজ্য হবে? হবে না। তাহলে আমাদের এখন কি করতে হবে? এই নিয়মে এই পাশ থেকে শুরু করে এগুলো এগুলো সব কি গুণ করবো আমরা, এই যে এগুলো সব করতে হবে। বুঝতে পারছো? সুতরাং নির্ণেয় লসাগু তিন গুণ পাঁচ গুণ সাত, এগুলো সবগুলো গুণ করতে হবে। সমান দেখো তিন পাঁচে পনেরো, পনেরো সাথে একশো পাঁচ। উত্তর বুঝতে পারছ? দুই নাম্বার পঁয়ত্রিশ একুশ, এই দুইটা সংখ্যার লসাগু নির্ণয় করব। পঁয়ত্রিশ একুশ এ লিখবো, লিখে পরে এভাবে কি করব? ভাগ চিহ্ন দেবো এভাবে। দেখো সাধারণ মৌলিক উৎপাদক কত, যেটা দিয়ে পঁয়ত্রিশের মধ্যেও বিভাজ্য হয় এবং একুশও বিভাজ্য হয়। দুই দিয়ে যায় না, তিন, তিন দিয়ে যায় বিভাজ্য হয়। তিনের পরে মৌলিক সংখ্যা কত? পাঁচ, পাঁচ দিয়ে যায় না, সাত দিয়ে যায়। সাত পাঁচে পঁয়ত্রিশ, সাত তিনে একুশ, এটা গেছে। তাহলে আমরা এই মৌলিক উৎপাদকগুলো এখন গুণ করবো। এই জায়গা থেকে শুরু করে এগুলো সব গুণ করবো। দেখো নির্ণয় লসাগু সাত গুণ পাঁচ গুণ তিন। দেখো সাত পাঁচে পঁয়ত্রিশ আর তিন, পঁয়ত্রিশকে তিন দিয়ে গুণ করো, দেখো উত্তর একশো পাঁচ। সবাই বুঝতে পেরেছ? ধন্যবাদ। এই তিন নাম্বারটা খেয়াল করো সবাই, বিশ বারো পঁচিশ, এই তিনটা সংখ্যার আমরা কি করবো? লসাগু নির্ণয় করব। এখন কোন সাধারণ মৌলিক উৎপাদক দ্বারা এই তিনটাই বিভাজ্য হয়? এখন লসাগুর ক্ষেত্রে কমপক্ষে দুইটি সংখ্যার বিভাজ্য হতে হবে। প্রথম দুই দিয়ে দিই, দশ দিয়ে বিশ, ছয় দিয়ে বারো, আর পঁচিশের মধ্যে বিভাজ্য হয় না, তাহলে পঁচিশে পঁচিশ নামাবো। দেখো পরে আবার দিব, দেখো দশ ছয় দুইটা দুই দিয়ে যায়, দুই পাঁচে দশ, দুই তিনে ছয়, এই পঁচিশে পঁচিশ। এখন কত দিয়ে যায় বিভাজ্য হয়? পাঁচ আর পঁচিশ আছে তাই না, পাঁচ দিয়ে যায়, দুইটা কমপক্ষে দুইটার মধ্যে তো যায়, পাঁচ দিয়ে পাঁচ একে পাঁচ, তিন বিভাজ্য হয় না, পাঁচ পাঁচে পঁচিশ, তিন পাঁচ, এটা কি মৌলিক উৎপাদক। তাহলে আমরা কি করবো, এই সকল মৌলিক উৎপাদকগুলো গুণ করব। সুতরাং দুই গুণ দুই গুণ পাঁচ গুণ তিন গুণ পাঁচ সমান, দেখো দুই দুগুণে চার, চার পাঁচে কুড়ি, তিন কুড়ি ষাট, পাঁচ ছয় তিরিশ, তিনশো। কত হয়েছে উত্তর? তিনশো। সবাই বুঝতে পেরেছ? ধন্যবাদ সবাইকে। দেখো চার নাম্বার নয় ষোলো আঠারো, এই তিনটা সংখ্যার লসাগু নির্ণয় করব। আমরা প্রথমে দেখব নয় ষোলো আঠারোর কোন সাধারণ মৌলিক উৎপাদক দ্বারা নিঃশেষে বিভাজ্য হয়। যদি তিনটা বিভাজ্য না হয় তাহলে কমপক্ষে দুইটা। যেমন প্রথমে আমরা কি করবো, বিবেচনা করবো সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা দিয়ে ভাগ করার চেষ্টা করবো আগে। সবচেয়ে ছোট মৌলিক উৎপাদক কত? দুই। সাধারণ মৌলিক উৎপাদক কত? দুই। দুই নয়ের মধ্যে নয় বিভাজ্য হয় না, নয় নয় নামাবো। দুই আটে ষোলো, দুই নয়ে আঠারো। পরে আবার ভাগ দিব তিন দ্বারা, কত? তিন। তিন তিনে নয়, আট বিভাজ্য হয় না, আটের আটই নামাইলাম, তিন তিনে নয়। এখন দেখো আবার তিন দ্বারা যায়, দেখো তিন একে তিন, এই আটের আট, তিন একে, সুতরাং দুই গুণ তিন গুণ তিন গুণ আট। দেখো তাহলে এটা গুণ করবো, দুই তিনে ছয়, ছয় তিন আঠারো, আঠারো আটে গুণ করলে কত হয়? একশো চুয়াল্লিশ, একশো চুয়াল্লিশ। উত্তর পাঁচ নাম্বার বিশ বারো পঁচিশ বত্রিশ, চারটা সংখ্যা তাই না? আমাদের শর্ত কি? সাধারণ মৌলিক উৎপাদক দ্বারা ভাগ করতে হবে। যে সাধারণ মৌলিক উৎপাদক দ্বারা কমপক্ষে দুইটি সংখ্যা বিভাজ্য হয় সেটা দ্বারা আমরা ভাগ করবো। তাহলে প্রথম আমরা দুই বিবেচনা করি, দুই মৌলিক উৎপাদক দুই, দুই দিয়া বিশকে ভাগ দিলে কত? দশ, বারোকে ভাগ দিলে কত? ছয়, পঁচিশ বিভাজ্য হয় না, পঁচিশে পঁচিশ, আর বত্রিশকে দুই ষোলো বত্রিশ ষোলো। দেখো এরপর আবার দিব কয় দিয়া? দুই দিয়ে আবারও যায়, দুই পাঁচে দশ, দুই তিনে ছয়, পঁচিশের পঁচিশ, দুই আটে ষোলো। এখন দেখো দুই দিয়ে আরো কি যায়? শুধু আট যায়, একটা গেলে হবে না। এখন কয় দিয়ে দিতে হবে? এখন দেখো পাঁচ পঁচিশ, পাঁচ দিয়ে দিই, পাঁচ একে পাঁচ, তিন বিভাজ্য হয় না, তিনের তিন, পাঁচ পাঁচে পঁচিশ, আটের আট। এখন দেখো এক তো মৌলিক না যৌগিক না, তিন মৌলিক পাঁচ মৌলিক আট যৌগিক, যেহেতু কমপক্ষে দুইটি সংখ্যা বিশেষ বিভাজ্য হতে হবে, তাহলে এখন দুইটি নাই, তাহলে আমাদের এখন ভাগ দেওয়া বন্ধ করতে হবে। এখন এখন আমরা কি করব, এখান থেকে এগুলো সব দেখো দুই গুণ দুই গুণ পাঁচ গুণ তিন গুণ পাঁচ গুণ আট, তিন গুণে চার, চারকে পাঁচ দিয়ে গুণ, চার পাঁচে কুড়ি, কুড়ি তিন কুড়ি ষাট, ষাট পাঁচে তিনশো, তিনশো আটে তিন আটা চব্বিশ, চব্বিশশো, দুই হাজার চারশো।
তার আগে করছি।
উত্তর দুই হাজার। সবাই বুঝতে পেরেছ? ধন্যবাদ সবাই।